এখন আমি জানি আমার কমেন্ট সেকশনটা ভালো ভালো কমেন্টে ভরে যাবে, আর এই কমেন্টে ভরে যায় যেন, সেই জন্যই আমি কথাটা বলছি, যেন প্রোফাইলে তো ভালো ভিডিও করলে তো রিচ যায় না। আচ্ছা, আমরা যেই রিসর্টে আছি সেই রিসর্টটার নাম
টাইগারও নেই, হিলও নেই, শুধু সানরাইজটাই আছে। এটা হচ্ছে লো বাজেট।
না Meesho, Meesho.
Yes, Tiger Hill from Meesho.
এইভাবে আমরা পেমেন্ট করে এলাম, বাবা উনিও সারা জীবন আমাদের মনে রাখবেন, কোনোদিন ভুলবেন না।
Good morning. এখন বাজে 4:15 মতন। আমরা উঠেছি 3:30-এর সময়। আজকে আমরা কোথায় যেতে চলেছি সেটা এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। আবার এত মানে ভোরবেলায় উঠেছি, কিন্তু এত রাতে কখনো ঘুম থেকে উঠিনি, এই প্রথমবার। আমার সাথে এখন আমার আরও দুটো মেয়ে আছে। কোনো রকমভাবে একটু রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি বেরোবো, ট্রেন ধরতে হবে। তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো ঘুম এখনও কাটেনি। আমার সাথে এখানে আরও একজন আছেন। আমি জানি না এই বড় ভ্লগটা আমি কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। আমি যখন কন্টিনিউ করতে পারবো না, আমি ফোনটা ওকে দিয়ে দেবো, ও কন্টিনিউ করবে। আরও একজন আছে, সে এখন ওয়াশরুমে আছে, সে আসুক, তারপর একটু চা টা খেয়ে তারপর বেরোনো হবে। এই মাঝরাতে, মানে মাঝরাতেই বলা চলে, কারণ এখন 4:30 বাজে। এই মাঝরাতে জেঠিমা চা করে দিয়েছে আমাদের জন্য। এই চা খেয়ে এখন বেরোবো স্টেশনের দিকে।
এই প্রথমবার, মানে জীবনে প্রথমবার এই 4:30টার সময় রাস্তায়। ভেবেছিলাম কোনো লোক থাকবে না, তাও অনেক লোক আছে। আর এই যে আমার সাথে আছে আমার দুই সাঙ্গপাঙ্গ, শীতে মোটামুটি কাঁপছে। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে, তো যাওয়া যাক, বাকিটা ট্রেনে ওঠার পর হবে। এখনো আমার সাথে আরো আমার আরো যারা মেয়ে আছে কেউ আসেনি, শুধু বৃষ্টি বাদকুল্লা থেকে উঠে পড়েছে। তো চলো এবার বাকিটা যেতে যেতে দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি স্টেশনে। আমার এই দুটো মেয়ে এসেছে, এখনো আরো দুটো মেয়ে আসার বাকি। আর এইখানে একজন, না না অবশ্যই আমি দেখাচ্ছি। আমি ভেবেছিলাম এত ভোরবেলায় হয়তো স্টেশনে কেউ থাকবে না, যদি জীবনে প্রথমবার এত ভোরবেলায় আসছি। এখন দেখছি না, অনেক লোক আছে, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, নিশ্চিন্ত। এবার শুধু ট্রেনে উঠবো। উঠে পড়েছি ট্রেনে। আমার সাথে এই যে এইদিকে এরা দুজন, এই একটা মাত্র মেয়ে বাকি ছিল যে বাদকুল্লা থেকে উঠেছিল। এইদিকে আছে ইতি, আর বাকি দুজন এইদিকে, আর আরো দুজন আছে ওইখানে। সবাই উঠে পড়েছে। চলো এবার গন্তব্যে যাওয়া যাক।
Guys, আমরা টাইগার হিল চলে এসেছি। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু কোনো টাইগার দেখতে পাচ্ছি না, চারিপাশে শুধু বলদ ঘুরছে, হিলও দেখতে পাচ্ছি না, টাইগারও নেই, হিলও নেই, শুধু সানরাইজটাই আছে। এটা হচ্ছে লো বাজেট।
না, Meesho, Meesho.
Yes, Tiger Hill from Meesho.
আমরা আছি শিয়ালদা মেট্রো স্টেশনে। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে, রানাঘাট থেকে লোকাল ট্রেনে নেমে শিয়ালদা চলে এসেছি। অনেক বছর পর, মানে প্রায় 1.5 বছর পর লোকাল ট্রেন চললাম। আর সব থেকে একটা ভালো কথা সেটা হচ্ছে এই যে এতটা রাস্তা এসছি আমি রানাঘাট থেকে শিয়ালদা, এখন আমি যে আমার ব্যাগ নিয়ে এসেছি, আমার ট্রলি, আমাকে আমার নিজের ট্রলি টানতে হয়নি। আমি মানে পার্সোনাল সব লোকজন এনেছি, ওরাই আমার ট্রলি টেনে দিচ্ছে, আমি খুললাম খুললে ঘুরছি, কোনো ব্যাপার না। আর এখন প্ল্যাটফর্মে সবাই আমাকেই দেখছে, সো বাই। চলে এসেছি এখন হাওড়া স্টেশনে।
Yes.
এই যে সবাই, আমি কতক্ষণ ব্লগ করতে পারবো জানি না, তারপর ওই কন্টিনিউ করবে। অনেক বছর পর হাওড়া স্টেশন এলাম, অনেক বছর। লাস্ট যতবার ঘুরতে গেছি শিয়ালদা স্টেশন থেকেই গিয়েছি, এই অনেক বছর পর হাওড়া স্টেশনে এলাম।
আমি তো জন্মের প্রথমবার।
এবার দেখি আমাদের ট্রেনের নাম কি?
ট্রেনের নাম হচ্ছে কুলিক এক্সপ্রেস।
হ্যাঁ, কুলিক এক্সপ্রেস।
ট্রেনটা একটু লেটে আছে, ততক্ষণ আমরা ব্রেকফাস্ট করবো অ্যান্ড রিলস ফিলস বানাবো, তারপরে ট্রেন ধরবো।
তো যাই হোক, দেখি এখন আমাদের কুলিক এক্সপ্রেস কত নাম্বার প্ল্যাটফর্মে দেয়। ঢুকেছিলাম প্ল্যাটফর্মের ভেতরে, কিন্তু আমাদের ট্রেনের এখনো যদি অ্যানাউন্সমেন্ট করেনি, আর ভেতরে কোথাও চায়ের দোকান নেই। এখন আমাদের সবার প্রচন্ড চা তেষ্টা পেয়েছে, তো আপাতত বাইরে যাচ্ছে একটা চায়ের দোকান খুঁজতে, চা খাবো এখন আমরা সবাই। হচ্ছে মেয়েগুলোর উপরে যে এতক্ষণ ধরে চা খেলাম, একবার বলবে তো দিদি ভিডিও করো। যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট। অনেক কষ্টে হাওড়া স্টেশনের বাইরে একটা চায়ের দোকান পেয়েছি, চাটা খাওয়া কমপ্লিট। এবার আমরা আবার স্টেশনেই যাচ্ছি। আমরা আমাদের ব্রেকফাস্ট প্যাকিং করে নিয়েছি, নিয়ে এখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে যেই প্ল্যাটফর্মে, সেই প্ল্যাটফর্মের দিকেই আমরা এগোচ্ছি। তো এবার বাকি ব্লগটা ট্রেনে উঠে তারপর কমপ্লিট করছি, মানে কমপ্লিট করবো না, যদি আজকে সারা দিনের ব্লগটাই করব। কিন্তু আমি আসলে লং ভিডিও করি না, যারা আমার চ্যানেলে আছে সবাই জানে লং ভিডিও আমি একদমই করি না।
এই দেখে
তো খুব আনকমফোর্টেবল লাগে, কথা আটকে যায়, তো মাঝে মাঝে সেই জন্যই ভুলভাল কথা হয়ে যাচ্ছে হয়তো। তো যাই হোক, এখন আমাদের ট্রেন আসছে আর তারপর বাকি ব্লগটা কন্টিনিউ করছি। এখন আমরা সবাই খাচ্ছি স্যান্ডউইচ, এটাই আমাদের ব্রেকফাস্ট। তো এইটা খাবো, আর ট্রেনে যদি মাঝে কিছু খাই দাই এইসবই করবো, গল্প করবো, সবাই একসাথে বসে বসে, সেটা হচ্ছে মেইন কথা। এতক্ষণ আলাদা আলাদা ছিলাম, এবার ডেস্টিনেশনে যাওয়ার উদ্দেশ্যে ফাইনালি আমরা পৌঁছে গেছি বোলপুর স্টেশনে। সাথে রয়েছে আমার ফুল নিত্যশ্রী টিম। এইবার আমরা বেরোবো, আমাদের অটো নিতে আসবে, আমরা যাবো আমাদের রিসর্টে। আমরা কোন রিসর্টে থাকছি, কিভাবে যাচ্ছি, সেই সব ডিটেলস তোমরা কিন্তু এই ব্লগে পেয়ে যাবে। আজকে আমরা যেই রিসর্টে থাকবো সেই রিসর্ট থেকে অটো চলে এসেছে। আমরা এই অটোতে আপাতত চারজন আছি, আমি, বৃষ্টি, লিপি, আর সামনে আছে তোতা, আর বাকি একটা অটোতে আর চারজন আছে। আমরা এখন যাচ্ছি রিসর্টের উদ্দেশ্যে, মানে শান্তিনিকেতনে। আমাদের মোটামুটি 15-20 মিনিট লাগবেন বলছেন, তো দেখা যাক ওখানে পৌঁছাই, তারপর আমরা রিসর্টের ডিটেলস দিব।
দেখাচ্ছি। আমরা চেক ইন করে ফেলেছি শান্তিনিকেতনের যেই রিসর্টে আছি সেখানে। তো এখন তোমাদের সাথে একটা রুম ট্যুর শেয়ার করবো। এইটা এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতেই লেফট সাইডে রয়েছে মিরর, এইটা হচ্ছে ওয়াশরুম। কিন্তু ওয়াশরুমে আমার একটা মেয়ে আছে, তাই ওয়াশরুমটা এখন দেখাতে পারছি না। এই একটা ছোট খাট, এখানে আরও একটা খাট, ওইদিকে আরও একটা খাট, আর এখানে আছে একটা মিনি ফ্রিজ, আর এখানে ওই চা কফি এসব করার জিনিস। একটু পরেই তোতা আমাদের জন্য চা কফি বানাবে যদিও। আর এখানে একটা টিভি, একটা ওয়ার্ড্রব, আর সব থেকে বড় ব্যাপার এই পর্দা সরাবো, আর এখানে আমাদের রিসর্টের সুইমিং পুল। তো এটাই হচ্ছে আমাদের রুম, পুরো রুম। আমরা আসার পর সবকিছু ছন্ন ছাড়া করে রেখেছি, এখনো কিচ্ছু করা হয়নি। এরপর আমরা কি কি করব কি কি না করবো, আমি না মিনি মিনি ব্লগ করছি, কারণ লং ব্লগ একদম করতে পারি না, খুব কথা জড়িয়ে যায়, ভুলভাল বকি। তো যাই হোক, কি কি করছি না করছি সেই সব নিয়ে আসছি খুব শীঘ্রই। আর আমরা ছজন থাকবো এই বড় রুমটায়। তো আর বাকি দুজন থাকছে, মানে বাকি দুজন ওদের বুকিংটা পরে হয়েছিল, সেই জন্য ওদের জন্য একদম নিচে একটা মানে ডবল বেডের রুম পাওয়া গেছে। আর আমরা বাকি ছজন এখানে। এবার আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো একটা ডান্স ভিডিও শ্যুটের জন্য। তো এবার একদম ফ্রেশ হয়ে বাকি লুকটা আর আজকে সারাদিন কি কি করব সেগুলো নিয়ে আসছি খুব শিগগিরই। আমরা এখন পলাশ বন থেকে danceshoot কমপ্লিট করে যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। আর এইবার আমাদের এখনো লাঞ্চ হয়নি, আমরা বিকাল 4টে মতো বাজে, আমরা এখন লাঞ্চ করব, সোনাঝুরি হাটে কেনাকাটা করব, সবকিছু একসাথে করব, করে তারপর হোটেলে যাব। হোটেলে গিয়েও অনেক প্ল্যানিং আছে, তো এই সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন সোনাঝুরি হাট থেকে প্রচুর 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 কেনাকাটা করে এই মুহূর্তে আমাদের রিসর্টে যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো আর এখানে প্রচন্ড ঠান্ডা, আমরা কিছু নিয়ে আসিনি, শাড়ির ওপরেই একটা চাদর দিয়ে মানে একদম জবুথবু অবস্থা। আর সোনাঝুরি হাটে শপিং করতে করতে এতটাই পাগল হয়ে গেছিলাম, মানে যা দেখছি তাই মনে হচ্ছে নিয়ে নিই এরকম একটা অবস্থা। তো ওখানে কোনো ক্লিপস নেওয়া হয়নি, শর্টসের জন্য একটা মনে হয় ক্লিপস নিয়েছিলাম, তাই এখানে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম। তো এরপর চা খাবো, খেয়ে আবার যাবো রিসর্টে। আমরা রিসর্টে এসে সবাই ফ্রেশ হয়ে আমাদের কফি খাওয়া শেষ হয়ে গেছে। এখন মনে পড়েছে ভিডিও করার কথা, মানে অ্যাকচুয়ালি কি হয়, যারা মানে আমি মেনলি একদম তো লং ভিডিও করি না, না করতে করতে সব কিছু শেষ হয়েছে, তারপর মনে পড়ে ও আমি তো একটা লং ব্লগ করছিলাম, তার জন্য ভিডিও নিতে হবে, খেয়েই যাচ্ছে। তো এইখানে অনেক কিছু খাওয়া হয়েছে, যেমন কফি, কেক, মানে খোলা হচ্ছে এক একটা প্যাকেট আর এক সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। এই যে এখানে একজন আছে, কি ভাবছে ও জানে না, আমি ভিডিও করিয়েছি এদিকে। যাই হোক, এদিকে অনেকেই আছে।
এই যে সবাই একটু হাই হ্যালো বলে দাও। আমরা এখন আবার স্টার্টার অর্ডার করেছি রাত্রি কটার সময়, এখন কটা বাজে দেখিস, 8:18-তে আমরা স্টার্টার খাবো। খেয়ে দিয়ে এবার ডিনারে কি খাবো জানি না। তাও আমরা যেই রিসর্টে আছি আমি এখন অবধি নাম বলিনি, তো আমি একটা কথা শুধু বলতে চাই, এটা হচ্ছে প্রচুর এক্সপেন্সিভ একটা রিসর্ট, আর আমরা খুবই গরিব মানুষ। আমরা কফি খেলাম 50 টাকা দিয়ে, আর আমরা মানে এখানে এক প্লেট শুক্তোর দাম 120 টাকা।
খেয়েই যাচ্ছে। ভাবিস টাটা।
তো আমার ভিডিও দেখে যারা এখানে আসবে, মানে আমাদের মতো যদি গরিব হও তাহলে এসো না, যদি বড়লোক হও আসতে পারো।
এই পপকর্নগুলো আমার পেটের এইখানে পড়ে রয়েছে।
মানে এখন আমি জানি আমার কমেন্ট সেকশনটা ভালো ভালো কমেন্টে ভরে যাবে, আর এই কমেন্টে ভরে যায় যেন, সেই জন্যই আমি কথাটা বলছি, যেন প্রোফাইলে তো ভালো ভিডিও করলে তো রিচ যায় না, তো এইসব যদি কথা দু একটা বলি তাহলে একটু রিচ যেতে পারে।
এই বিস্কুটও শেষ হয়ে গেল। নেই
যেমন আমি বলছি আমরা গরিব, এটা দেখে মানুষজন অনেকে অনেক কমেন্ট করবে, আমি এটা যাই হোক।
আরো এরকম আছে যেগুলো আমি বুঝতে পারছি না।
তো এবার আমরা স্টার্টার খাবো, তারপর দেখি কফি টফিরা বানিয়ে খাওয়া যায় কিনা, আরও যা যা কিছু করব করে আদৌ জানি না আমি ভিডিও করতে পারবো কিনা। তারপর আমাদের এখন ইচ্ছা আছে বর্তমানে সকালবেলা আমরা উঠবো, আমাদের রাস্তার পাশ দিয়ে আদিবাসী গ্রামে যাওয়া যায়, খেজুরের রস খাওয়া যায়, অনেক কিছু করা যায়, সেই সব কিছু করবো।
মিটে গেল
আদৌ কত কি হবে জানি না। আবার যখন মনে পড়বে যে আমি একটা বড় ব্লগ করছিলাম সেটা কন্টিনিউ করতে হবে, তখন আবার ভিডিও অন করবো, আর তখন যদি মনে থাকে তো তখন ক্লিপসগুলো আবার অ্যাড করে দেবো।
এই করে তোরটাকে করে নি, তোরটাকে করে নি। আর আমারটা পরে কর দেখ, তোর গুলোই লেখা আছে। দাঁড়া, আমি তোকে বলছি দেখ।
ততক্ষণের জন্য টাটা। কালকে রাতে আমি ডিনারের কোনো ব্লগ করিনি, তারপর রাতে এসে আমাদের প্রচুর গল্প হয়েছে রাত 1টা অবধি, তারপর আর জেগে থাকতে পারছিলাম না। তো এই সব কিছুর আমার কোনো ব্লগ করা হয়নি, মাঝে মাঝে ভুলে যাই। তো এই সকালে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে, ওর চোখ খারাপ হয়ে গেছে, ও কানা হয়ে গেছে। তো এখন লিপি আমাদের জন্য কফি বানিয়েছে। তো ও খুব ভালো মেয়ে, সংসারী মেয়ে, ভালো ছেলে থাকলে যোগাযোগ করো। এইবার আমরা এখন এই চাটা খাবো, তারপর আমরা বেরোবো এখানে আদিবাসী গ্রাম যাওয়ার জন্য, আদিবাসী গ্রাম ঘোরার জন্য।
এই
তো সেই জন্য আমরা সকাল সকাল উঠেছি যাবো বলে। আর এই যে এখানে আরো দুজন আছে, আর একজনের এখনো সকাল হয়নি, কোথায় গেল দেখতে পাচ্ছি না, এই তো ও ঘুমাবে, আমরা ঘুরে আসি।
বাবু তুম মুঝে প্যার করতি হ্যায় नहीं?
ঠিক আছে, চলো কফিটা কমপ্লিট করি, তারপর বেরোই আদিবাসী গ্রাম যাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়েছি এখন আদিবাসী গ্রাম যাওয়ার জন্য। আর এই সকালবেলা এত সুন্দর একটা রোদ আসছে, কি বলবো, একটা দারুণ ওয়েদার, দারুণ। আজকের দিনটা থাকতে পারলে এখানে সবচেয়ে ভালো হতো, মানে আমরা যে দুদিনের জন্য আসতাম, কিন্তু আজকে আমাদের বেরিয়ে যেতে হবে।
এবার আদিবাসী গ্রামের দিকে যাই। এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে তো চলো ওখানে পৌঁছে তারপর বাকিটা দেখাচ্ছি।
আমি সানগ্লাসটা রেখে চলে এসেছি।
তো আমরা এইখানে এসে জানতে পারলাম, মানে এইখানে কিছু দূর ঢুকেছি এই জঙ্গলের মধ্যে, মানে আমরা আমাদের 99 টাকার দুটো ট্যুর গাইড আমাদের জানিয়েছে যে এই একটা মাটির রাস্তা দেখেছে, এই যে একটা 99 টাকার একটা ট্যুর গাইড আর একটা 99 টাকার ট্যুর গাইড।
সাত সকালে সানগ্লাস পরে
তো একটা মাটির রাস্তা দেখেছে, ভেবেছে এটাই গ্রামের রাস্তা। যাই হোক, ভাবনা ভুল না, 99 টাকার ট্যুর গাইড যখন। তো এই রাস্তায় ঢুকে পড়েছি, ঢুকে পড়ে যেই মাটির বাড়িগুলো মেনলি, সেখানে গিয়ে জিজ্ঞাসা করলাম এখানে আদিবাসী গ্রাম কোথায় বা কত দূর যেতে হবে। বলছে যে এখানে এসেছেন এটাই, মানে এখানে না খুব একটা বেশি জনবসতি নেই বা
শালপাতা বানানো দেখালাম।
হ্যাঁ, তো এইবার এখানে আর কিছু নেই। আমরা একটু যাচ্ছি বাইরের দিকে খেজুরের রস খুঁজতে, আমরা একটু খেজুরের রস খাবো, তো খেজুরের রস খেতে যাই এবার, দেখা যাক। আমরা চলে এসেছি এখন খেজুরের রসের সন্ধানে। তো আমি একবার তোমাদের জায়গাটা দেখাতে চাই যে কি দারুণভাবে খেজুরের রস হচ্ছে, তোমরা শুধু দেখো। এখানে খেজুরের রস মানে জাল দেওয়া হচ্ছে, একটা আলাদাই স্মেল আছে, আমি বলে বোঝাতে পারবো না যে স্মেলটা কি দারুণ। আর এই যে এখানে আমরা খেজুরের রস নিচ্ছি, এই চারিদিকে খেজুরের রসের হাঁড়ি, একটা দারুণ সুন্দর জায়গা সে খেজুরের রস। এখানে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি এখন অবধি খেয়ে উঠতে পারিনি, আমি খাবো এরপর। কিন্তু এই যে রসটা আর সামনে ওখানে ধোয়া উঠছে, মানে সে একটা অদ্ভুত কম্বিনেশন, বোঝানো যাবে না ব্যাপারটা, কি দারুণ লাগছে।
এই যে আমি আর আমার আমরা ট্যুরের মধ্যে সবকিছুই রাখি। এই যে কি করবে
এরকম আমরা এসেছি দারুন্দা নীলকুঠি।
দাঁড়ান, হ্যাঁ
তোমরা বলো, আমাকে বলা
আচ্ছা, আমরা এসেছি দারুন্দা নীলকুঠি
হ্যাঁ তুমি বললে তো আরো বেশি ভালো হয়।
গ্রামে।
গ্রামে, এবং আপনি বলুন পুরোটা এবার।
ওরা এই ভ্লগ কোথাও ছাড়বে না কাকু, ওদের কোনো চ্যানেল নেই, আমার অরিজিনাল, তুমি আমাকে বলো।
অবশ্যই ছাড়বো, অবশ্যই।
ছাড়ার জন্য বলি
এখানে শীতে আচ্ছা কতদিন পর্যন্ত রস পাওয়া যাবে?
না না তুমি বলো, আমি চাই তুমি বলো, সেই জন্যই বলছি তোমায়।
মার্চ পর্যন্ত।
হ্যাঁ মার্চ। আচ্ছা, মার্চ মাস পর্যন্ত আপনারা এখানে আসতে পারে রস খেতে পারবেন। এই কাকুর সাথে চলে আসবেন আপনারা।
এই কাকুর সাথে চলে, কাকুকে কোথায় পাবে দেখেছিস তো?
দারুন্দা নীলকুঠি, সেখান থেকে একটু এগিয়ে এসে বাঁদিকে পড়বে, এবং এই যে তালগাছ, তালগাছের পাশ দিয়ে ওই যে রাস্তাটা দিয়ে ঢুকে
কি সুন্দর।
তোর এইরকম কমা ব্লগ তুই রাখতো, এই তাল গাছ, এই তাল গাছের পাশ দিয়ে ঢুকবেন।
আপনারা ডেলিভারি করে। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমাকে আলাদা করে কথা বলতে হচ্ছে না, বৃষ্টি সব বলে দিচ্ছে।
এই যে কাকুর সাথেও বানান আপনারা?
আমাদের ওখানে গুলো ওইগুলোই পাওয়া যায়, ওইসব পাওয়া যায় না।
তোমরা বাড়ির পাশে দোকানে চিনি পাও কিনতে, তা তুমি আমার একটা 250 গুড় নিয়ে যাও, নিয়ে তুমি 5 কিলো চিনি রসের মধ্যে দিয়ে দেবা, তোমার সেন্ট হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, পায়েস হয়ে যাবে, নামিয়ে দেবে।
হ্যাঁ,
আমাদের ওখানে মানে গোল মতন গুলোই
গোল পাটালি
হ্যাঁ,
পাওয়া যায়, এগুলো পাওয়া যায় না।
পাওয়া যায়।
তোমরা গুড় কেন হাতুড়ি করে ঠুকে ঠুকে ভাঙতে হবে।
হ্যাঁ, ওরকম করেই ভাঙতে হয়, ঠিক ঠিক।
হ্যাঁ, তো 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 তোমরা গুড় কিনে দেখো, নাও নাও নাও, যে যে গুড় ভালোবাসে নাও,
মিষ্টি খাও, মিষ্টি।
মিষ্টি সবাই হবে, একটু একটু করে নেয়।
এই যে গুড় টেস্ট করব।
নাও, দিচ্ছি দিচ্ছি আমি।
কাকু এখন আমাদের গুড় দিয়েছে টেস্ট করার জন্য, তো আমরা এই গুড় এখন টেস্ট করবো। আর এই যে গুড় খাচ্ছে একজন,
হাত ধোয়া হয়ে গেছে।
ওর হাত ধোয়া হয়ে গেছে, তো টেস্ট করি আপাতত দেখি।
দারুণ।
এটা হচ্ছে লিকুইড গুড় দেওয়া হয়েছে, যেটা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন শ্রাবণী খাচ্ছে তাই দেখালাম।
হ্যাঁ কিনবো।
এই দেখো, দেখি দেখি গুড়টা দেখার আছে কিনা। হ্যাঁ আছে। এবার দেখি আমরা কি কিনি, কি কি গুড় নিচ্ছি সেটা একদম নেওয়ার পর দেখাচ্ছি। সবাই এখন খেজুর গুড় কিনলাম নীলকুঠির থেকে। তো এই হচ্ছে আমার খেজুর গুড়ের শপিং।
গলায় আমার যেটা দিলাম ওইটা কই?
আমাদের সবার খেজুর গুড়ের শপিং দেখাও।
খেজুরের গুড়, খেজুরের রস।
সকালবেলায় আমরা মানে খেজুরের রস খাবো বলে বেরিয়েছিলাম, তো আমি হচ্ছে খেজুরের রস যদি না খায় চা খাই, আমার তো চায়ের খুব ভালোবাসা, আমি চা খেতে 250 টাকা নিয়ে বেরিয়েছিলাম চা খাবো বলে।
চুল গায়ে দিদিকে 200 দেবো।
তো তারপর এইবার এখানে এসে খেজুরের রস, খেজুরের গুড় এইসব দেখেই, আমার একটা ফোন কার কাছে, হ্যাঁ খেজুরের রস খেজুরের গুড় দেখে কিনতে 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 কি করব, অনলাইন পেমেন্ট তো অপশান ঠিক আছে, আমারই একমাত্র বড় লোকের ব্যাংক, আমার অনলাইন পেমেন্ট হয়ে গেছে।
ওদের কাছে টাকা নেই, দিচ্ছি তোমাদেরকে। এই তো
এদের সবার এসবিআই ব্যাংক কারোর পেমেন্ট হচ্ছে না, সেই টাকা কুড়িয়ে বাঁচিয়ে ভিখারির মতো করে পেমেন্ট করতে হলো। তাও আমি চা খাওয়ার জন্য 250 টাকা নিয়ে বেরিয়েছিলাম, আর এরা চায়ের টাকাই নিয়ে বেরিয়েছে। স্বাভাবিক, এরা স্বাভাবিক মানুষ, আমি অস্বাভাবিক মানুষ, এটা আলাদা কথা। তো ও সরি সরি, ও আবার চা খাওয়ার জন্য, ও আমার থেকে বড় লোক, ও একটু বেশি বড় লোক, ভুলে গিয়েছিলাম।
আমি তো 500 টাকা নিয়ে বেরিয়েছি। আমিও 200 টাকা, আমিও 200 টাকা, আমিও 200।
আমি 200 টাকা নিয়ে
ও হ্যাঁ ঠিক আছে, তো নিয়ে বেরিয়েছি, তাই হয়ে গেল। কিন্তু যেইভাবে আমরা পেমেন্ট করে এলাম, বাবা উনিও সারা জীবন আমাদের মনে রাখবেন, কোনোদিন ভুলবেন না। কালকে আমরা এখানে এসেছিলাম ডিনার করতে, তো তখন কোনো ব্লগ ভিডিও কিচ্ছু করা হয়নি, কিন্তু সেগুলো মিনি ভ্লগ আছে, মিনি ভ্লগে অবশ্যই দেখতে পাবে। এখন আমরা এসেছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। তো আমাদের ব্রেকফাস্টে কী কী আছে আর খাবারের রিভিউ কীরকম সবই দেখাবো। আর সব লাস্টে এই রিসর্টের নামটা, মানে এতক্ষণে যদি আমি রিসর্টের অনেক ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা যদি বুঝে যাও তো বুঝতে পারবে। আর তারপর আমি লাস্টে একদম নাম টাম বলে এখান থেকে চেক আউট করবো। আমাদের এখন ব্রেকফাস্ট দিয়ে গেল, তো এবার দেখাচ্ছি ব্রেকফাস্টের মেনুতে কী কী আছে। পুরি, সবজি আর একটা করে রসগোল্লা।
খেজুরের রস দিয়েছিলাম।
এখনও ওদের দেয়নি, বাকি সবাইকে দিয়ে গেছে, ওদের জন্য আসছে।
তখন না না না
এই যে ওরা হচ্ছে আমাদের ট্যুর গাইড। আমরা রুম থেকে চেক আউট করলাম, এবার রিসেপশনে গিয়ে যা যা ফর্মালিটিস আছে সেগুলো করে তারপর আমাদের অটো মনে হয় চলে এসেছে। আমরা যাব আজকে আরও যে যে স্পটগুলো ঘোরা বাকি আছে সেগুলো ঘুরবো।
তারপর ট্রেন প্রান্তিক স্টেশন থেকে, আর তারপর বাড়ি। আজকে আদৌ জানি না আজকে রাতে বাড়ি যেতে পারবো কি না, কারণ আমাদের ট্রেনটা অনেক রাতে, সেই সময় আমরা কোথায় পৌঁছাবো কি করব কিছু জানি না। যাই হোক, আর একটা কথা, আচ্ছা আমরা যেই রিসর্টে আছি সেই রিসর্টটার নাম ইউনিক শান্তিনিকেতন। এটা সোনাঝুরি হাট থেকে 8 কিলোমিটার দূরে। আর কি ডিটেলস দেবো, কি ডিটেলস দেওয়ার আছে, আর কি ডিটেলস দেওয়ার আছে রিসর্টের ব্যাপারে কোনো ডিটেলস দেওয়ার নেই। আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যারা যারা চান যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য আগে ওর সাথে যোগাযোগ করতে হবে, ওই আমাদের দায়িত্ব করে নিয়ে এসছে। তো যেই যান, ওর নাম লিপি সাহা, ওর সাথে যোগাযোগ করবেন, ও আপনাদের সব ডিটেলস দিয়ে দেবে, এখানে কিভাবে আসতে হবে, কি করে আসতে হবে। ব্যাস, তো চলো টাটা।